আরেকটি সেমিফাইনাল খেলবে সাকিব আল হাসানের দল। বাঁচা মরার লড়াইয়ে সাকিব আল হাসান দশে দশ। এদিন মন্ট্রিয়াল রয়্যাল প্রথমে ব্যাটিং করে। সব সুলভ জশ ব্রাউন, দিলপ্রীত ওপেনিংয়ে নেমে বিধ্বংসী ইনিংস খেলেন। জশ ব্রাউন এগারো বলে উনিশ রান করে আউট হন, তখন উঠেন সাকিব আল হাসান। ওয়ান ডাউনে নেমে সাত বলে এগারো রান করেন একশো সাতান্ন স্ট্রাইক রেটে। সাকিবও এগারো রান করে আউট হন। পাশ আগলে রাখেন দিলপ্রীত। এর আগের ম্যাচেও বিধ্বংসী ছিলেন দিলপ্রীত, এই ম্যাচে আরও বিধ্বংসী, আঠারো বলে সাতান্ন রান করেন।
Oh, it's a full toss, friendly full toss, and that's gone for another one. Full on.
তার খেলা ম্যাচে পাঁচ ছয় পাঁচ চার মারেন। দিলপ্রীত তো বলারের এক ওভারে চোখে সর্ষে ফুল দেখে বলার, তিন চার দুই ছক্কা একই ওভারে, তাতেই একশো তিরিশ রানের পুঁজি পায় মন্ট্রিয়াল টাইগার্স। ফিল্ডিংয়ে নেমে মার্টিন গাপটিলরা সাকিব আল হাসানের দলের কাছে দিশেহারা। সাকিব নিজে বোলিং করেননি, কিন্তু তার বোলারদের উপর পূর্ণ আস্থা রেখেছেন। অ্যান্ড্রু টাই, ইসুরু উদানা দুইজনই অসাধারণ বোলিং করেছে। টাই দুই ওভার করে সাত রান দিয়ে নিয়েছেন এক উইকেট, উদানা দুই ওভার করে বারো রান দিয়ে নিয়েছেন দুই উইকেট। মন্ট্রিয়াল টাইগারের ফিল্ডিংয়ের সময় সাকিব আল হাসান বাউন্ডারি লাইনে ফিল্ডিং করছিলেন, তখনই বলার এর আবেদন করে ধারণা করা হয় বল ব্যাটে লেগে কিপারের কাছে যায়। সবাইকে অবাক করে আম্পায়ার আউট দেন না। সাকিব তো বাউন্ডারি লাইনে দাঁড়িয়েই সাথে সাথে রিভিউ নিয়ে নেন। এটাই তো ক্যাপ্টেন্সি, ক্যাপ্টেন আল হাসান। শেষমেশ মার্টিন গাপটিলদের নাকানি চুবানি খাইয়ে তেতাল্লিশ রানে ম্যাচটি জয় করে সেমিফাইনাল নিশ্চিত করে সাকিব আল হাসানের দল। হবে কি আরেকটা ফাইনাল জয়? আগামীকালের ম্যাচে সাকিব কি সেমিফাইনালে জ্বলে উঠতে পারবেন? ক্যাপ্টেন্সি, বোলিংয়ে, ব্যাটিংয়ে সাকিব জ্বলে উঠলেই তো মন্ট্রিয়াল টাইগারের জয় আসবে ঝুলিতে।